মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে Sunday আর আজকে আমার ড্রয়িং ক্লাস নেই। কেন আজকে ড্রয়িং ক্লাসের এক্সিবিশন আছে। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে খাবো। এখানে কি এনেছে সকালবেলা?
কচুরি কচুরি,
আর এটা কি খুলছো?
এটা তরকারি। এই যে
কচুরি।
বাবা, এই যে আমি খুলতে পারছি না।
হ্যাঁ, এটা তো তরকারি না?
হুম,
তার এটা কি? এটার মধ্যে
চাটনি দেখাচ্ছি।
কি চাটনি? এটার মধ্যে এরকম চাটনি আছে।
আর এই তরকারি,
আমি চাটনি খাবো না।
এই যে লঙ্কার চাটনি,
আর ওই যে পনিরের তরকারি।
পনিরের তরকারি। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:30। অনেকটাই দেরি করে আজকেরটা শুরু করলাম, কেননা সকালবেলা খাওয়া রান্না বান্না সব হয়েই গেছে। এখন কিছুটা করব, কিছুটা পার জানেনই রোববার করে আমি হাফ সকালবেলা করি আর হাফ হচ্ছে স্নান করার পরে করি। তো ওই বাড়িতে গেছিলাম, স্নান টান করালাম ঘন্টু বাবাকে, আমি নিজে ফ্রেশ হলাম, হ্যাঁ শ্যাম্পু ট্যাম্পু করলাম আজকে ভালো মতন, কেন কালকে বিয়ে বাড়ি আছে। পার্লারে গেছিলাম, ভাবলাম একটু আইব্রো করবো, কিন্তু এখন অনেকটাই ভিড় বলে আমি চলে আসলাম। কেন এখানে এখন একটুখানি পুজো দিতে হবে আমাকে আজকে, কেন পুরো একদম এক সপ্তাহ ওই দিয়ে এসছে পুজো, তো আজকে ভালো মতন পরিষ্কার টরিষ্কার করে পুজো দিতে হবে। পুজো দিয়ে আবার কিছু খেয়ে দে তারপরে আবার যাবো পার্লারে, কেন আইব্রো করাবো, যেহেতু কালকে বিয়ে বাড়ি আছে, আবারও বললাম। তো এখন চলুন আগে পুজোটা দিয়ে নিই, আর ওখানে দেখাচ্ছি। আর পুরো একদম ফুল টুল হয়ে একদম একাকার হয়ে রয়েছে। আর সকালবেলা আজকে অনেক সকালবেলায় উঠে পড়েছি, 7টার সময়, 6:30 7টার সময় উঠে পড়েছি। তো এই দেখুন সব এই শুকনো মালাগুলোকে, এগুলোকে সব এখন আমি খুলবো, খুলে তারপরে পুজোটা দেবো। খুলে নিই, খুলে নিয়ে তারপরে এক এক করে। আর এই যে এখানে প্রসাদ ছিল, প্রসাদটাকে ইয়ে হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এটাকে মানে কি বলবো, মানে ধোয়া হয়নি, তাই আগে ইয়ে করে নিই।
শীতকাল তো, শীতকাল বলে না মালাগুলো খুবই মানে এখনো মনে হচ্ছে টাটকাই আছে, কিন্তু বৃহস্পতিবারের তো খুলে দিতেই হবে, ঠাকুর আর বাসি মালা পরে কি থাকবে? প্যাকেট জোগাড় করি, প্যাকেটের মধ্যে সব ভরবো মালাগুলোকে।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন যাব হচ্ছে রান্নাঘরে, গিয়ে এখন আলুর দমটা করব। আর সকালে কি কি করেছি একবার দেখিয়ে দিই। আজকে যেহেতু একাদশী, সকালে হয়েছিল লুচি, আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে ফুলকপি আলু ভাজা। আর এখন করব হচ্ছে এই যে আলু সিদ্ধ করাই আছে আলুর দম। যেহেতু আজকে একাদশী তাই জন্য নিরামিষ রান্না হবে, তো চটপট করে রান্নাটা করে নিই। লুচি করব আর আলুর দমটা করলেই হয়ে যাবে। আর আজকে এতটাই ঠান্ডা লাগছে না, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ভেতরে সোয়েটারটাকে পরে নিলাম, কেননা এত মানে সোয়েটারটা উপরে পরলে না ভিজে যাওয়ার চান্স থাকে, ওই জন্য ভিতরে পরে নিলাম। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেলাম, আর রেডি হয়ে গিয়ে এখন কোথায় যাচ্ছি, মেয়ের ড্রয়িংয়ের স্কুলে, ওখানে আজকে এক্সিবিশন আছে, তো ওখানেই যাব। আর আমার পার্লার থেকে ঘোরাও হয়ে গেছে, মানে একটু আইব্রো করে চলে আসলাম। আইব্রোটা ভালোই করে দিয়েছে দিদিটা, ভালোই করে, আমি ওর থেকেই করাই, তো ওর জন্য ওয়েট করে থাকি, ওর না থাকলে করাই না। তো চলুন আমাদের সাথে, আপনারাও চলুন। স্যারের বাড়িতে কিন্তু খুব সুন্দর হয়, তো আপনারাও দেখতে পারবেন কি সুন্দর এক্সিবিশন হয়। তো এই যে আমরা বেরিয়ে গেছি দুজনে, এই যে যাচ্ছি। স্যারের বাড়ি অবশ্য সামনে চলেই এসছে, আর দেখাচ্ছি কোনটা। তো এই হচ্ছে স্যারের বাড়ি, আর এই দেখুন নামটা হচ্ছে তুলিকা। আর চলুন ভেতরে কেমন করেছে সবটাই শেয়ার করি আপনাদের সাথে।
তো মেয়ে ড্রয়িং ক্লাস থেকে চলেই এসেছি, মানে ড্রয়িং ক্লাস আজকে ছিল না, ওখানে এক্সিবিশন ছিল, ওখান থেকে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর ঠান্ডার মধ্যে না আর মানে ভিডিও কিছু করিনি, ওই বাড়িতে এসে একটুখানি শুয়ে পড়েছিলাম। এখন এই বাড়িতে আসলাম, এসে আগে সবার ফার্স্টে জলের কাজটা করব, তারপরে একটু পরবো নেল পলিশ, কেন কালকে যাবোই বিয়ে বাড়ি, তার জন্য একটু নেল পলিশ পরবো। যদিও বা নেল পলিশটা ঠিকই আছে, কিন্তু একটুখানি এটাকে উঠিয়ে তারপর একটু ভালো করে পরবো। আর এই যে কম্বল, এ দেখুন কম্বল ঠম্বল পুরো খোলাই রয়েছে। এত ঠান্ডা না, ঠান্ডার মধ্যে কম্বল থেকে সরে মানে নর্মালভাবে থাকা যাচ্ছে না, এতটাই ঠান্ডা। তো এখন জলের কাজটা করে নিই, বোতলগুলো ভরে নিই। অনেকক্ষণ ধরে আজকে সকাল থেকে জলের বোতল ভরিনি, কেননা জল মানে কাজ তো হচ্ছে কিন্তু একটা আলিশি হয় না, আলিশি হচ্ছে। আর দুটো বোতল আজকে ধুয়েছিলাম, পরিষ্কার করেছিলাম। আমার আবার জল খাওয়ার বোতল না বেশি দিন হয়ে গেলে মানে সপ্তাহে সপ্তাহে না ধুলে না আমার নিজেরই কেমন একটা ঘৃণা লাগে, ভালো লাগে না, তাই ধুয়ে দিয়েছিলাম, ওই দুটো দুটো করেই ধুইছিলাম।
এখন সব একসাথে ভরে ফেলবো। তো এই কাজগুলো করে আসি, তারপরে এসে হাতটা ভালো করে মুছে টুছে নেল পালিশটা পরবো। রান্নাঘরে এসে একটা জিনিস দেখাবো বলে আরও ক্যামেরাটাকে অন করলাম, কেন আজকেই কিনেছি আর আমার জিনিসটা এত পছন্দ হয়েছে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। দাঁড়ান দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এটা আমি জানি না কি নাম, তবে এইটা মানে কলের মুখে লাগিয়ে রাখলে আর জলটা এত স্মুথলি পড়ছে না, এই দেখুন এত সুন্দরভাবে পড়ছে, বুঝতে পারছি না, জলটা কিন্তু কোথাও ছিটকাচ্ছে না। অ্যাকচুয়ালি কলটা এমন হয়ে গেছিলো না, কলটা খুললেই চারিদিকে জলটা ছিটকাচ্ছিল, তাই জন্য আমি এই মুখের এটা আমি অবশ্য অনলাইন থেকেই নিয়েছি, এখানেও পাওয়া যায়, কি নাম আমি জানি না, তবে অনলাইন থেকেই নিয়েছিলাম ট্যাপটাকে আর কি, ইয়েটাকে, কিন্তু এত সুন্দরভাবে জলটা পড়ছে তো না শেয়ার করে পারলাম না, আমার তো খুব পছন্দ হয়েছে এটা।
তো ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। টাটা।